সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, পুরো বডিটা কাজ, এটা হচ্ছে কাটার করা, এটা অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা। সিক্স থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত পেয়ে যাবে। এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটাও চমৎকার ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জাস করে কিন্তু কাজ করা, সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা। এটা হচ্ছে প্যান্ট। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু মাইশা কটন পাইটার দেখাবো। এগুলো ইন্ডিয়ান ডিজাইনের ভিতরে পাবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। গরমে আরামদায়ক যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশালি। তো অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, সরাসরি আসতে চাইলে ভিজিট করবেন। দোকান নং চার বাই ষাট, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চম তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স, একদম চোখ জোড়ানো একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, পুরো বডিটা কাজ, এটা হচ্ছে কাটার করা, ঠিক আছে। প্যানেলটা একদম অরিজিনাল মাইশা কটন। আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড থাকবে, ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না।
একটা ওড়না দেখাই, সবগুলো ওড়না একই রকম হবে।
ওকে, এই যে দেখেন একদম আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা কালার,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে কিন্তু হচ্ছে র্যাফেল করা পাচ্ছেন, ঠিক আছে। এইটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা, তেরোশো টাকা।
একটা প্যান্ট তেরোশো টাকা পড়বে,
কালার আছে দুইটা, একটাই কালার।
একটাই কালার।
ওকে, বডি কত আছে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। কালারগুলো একদম মাল্টি কালার, মানে আজকে যে প্রাইসটা দিচ্ছে একটা আনস্টিচ নিতে গেলেও সেম প্রাইস লাগে, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশে পাচ্ছেন গর্জাস ড্রেস। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটাও চমৎকার একটা কালার কন্ট্রাস্টে পাবেন।
এটা দুইটা কালার হবে, দেখা এটা পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা আচ্ছা, এটা দুইটা কালার হবে।
এটা দুইটা কালার হবে,
ওকে, এইটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা।
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, খুব সুন্দর, এটাও মাইশা কটন।
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
একটা ওড়না, একটা প্যান্ট।
ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জাস করে কিন্তু কাজ করা, চমৎকার একটা ডিজাইন, এটা তসর সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে।
জি,
আর এটা ওনাটা সিল্ক,
পনেরোশো টাকা পড়বে এটা প্যান্ট।
পনেরোশো।
জি
আচ্ছা, এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একদম লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও মাইশা কটন, এটা প্যান্ট, এটা ওড়না, চোদ্দোশো পঞ্চাশ।
জি, এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটাও মাইশা কটনের ভিতরে পাবেন। আসলে কাপড়গুলো একদম সফট স্মুথের ভিতর পাচ্ছেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। মাইশা কটন সব জায়গায় আঠারোশো উনিশশো করে সেল হয়, বাট ভাইয়া দিচ্ছে চোদ্দোশো পঞ্চাশে। এটা নেকে কিন্তু হচ্ছে ইয়োক করা পাচ্ছেন, এটা মোটা করে প্যানেল দেয়, এটাও মাইশা কটন।
জি,
আচ্ছা, মাইশা কটন ওড়নাগুলো বেশি সুন্দর। প্রাইস কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এই ড্রেসটা এত সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো একদম অরিজিনাল মাইশা কটনের ভিতরে পাচ্ছেন তেরোশো টাকা।
তেরোশো টাকা পড়বে এটার প্রাইস।
আচ্ছা, আরও অনেক কালার আছে তাই না?
জি,
প্রচুর কালার ডিজাইন কিন্তু ভাইদের স্টকে আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে কিন্তু নিতে পারবেন।
আর যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসগুলো আরো কমে আসবে, তেরোশো টাকা।
আরও কমে আসবে তেরোশো টাকা। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো ডিফারেন্ট। এটা ইকাত ডিজাইনের ভিতরে আছে তাই না?
জি, তা এই চোদ্দোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ। ওকে, দুইটা কালার, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা।
দুইটা কালার হবে,
এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওড়না প্যান্ট, চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে প্যানেল, এটাও কিন্তু একদম মাল্টি কালার একটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ওকে, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এইটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে? এটা হবে দোপাট্টা, এটা প্যান্ট, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ওকে, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও এমব্রয়ডারি কাজের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা কাটওয়ার্ক করা, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এটা ওড়না।
প্যান্ট, এটা ওড়না, অর্গানজা ওড়না, পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস এটা পনেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটা দেখেন, এগুলো সবই মাইশা কটন, একদম মাইশা কটনের ভিতরে পুরো মাথা নষ্ট একটা ডিজাইন।
মাইশা কটনের ভিতর, একদম সফট।
এগুলো সবগুলো সফট ফ্যাব্রিক, একদম সফট।
এটা ওড়না, জি, এটা প্যান্ট, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, কালার আছে তিনটা।
কালার হবে তিনটা কালার,
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার স্টকে আছে, তিনটা কালারই সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, চোদ্দোশো পঞ্চাশ।
ফর্টি সিক্স চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এটার এই কালারটা খুবই সুন্দর এবং হিট একটা কালার কিন্তু, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। লাস্ট যে ডিজাইনটা দেখাবো, দেখার মতো ডিজাইন, রিং ডিজাইনটা।
আচ্ছা, এটা কিন্তু রিং ডিজাইনটা, এটা রিং ডিজাইনটার এত চাহিদা, এত ডিমান্ড, এটা কটনের ভিতরে রিং ডিজাইন চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রিং করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? শুধু প্যানেলটা অর্গ্যানজা, ওড়না, এটা প্যান্ট, প্রাইস পনেরোশো।
এটা ওড়না, এটা প্যান্ট, তিনটা কালার হবে, পনেরোশো টাকা।
আসলে রিং ডিজাইনের থ্রি পিস এত রিজনেবল একটা প্রাইস ভাইয়া দিচ্ছে, এটা না নিলেই আসলে লস, তাই না ভাইয়া?
জি, হোলসেল নিলে প্রাইস কমে আসবে,
এটা হোলসেল নিলে তো আরও কমে যাবে। আচ্ছা, হোলসেল নিলে প্রাইসটা কিন্তু আরও কমে আসবে, ঠিক আছে?
পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা।
এটার ভিতর এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার থাকবে। ওকে, এটা হচ্ছে ওড়না, এটা প্যান্টটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।